চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অন করে দিও যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া হতে পেয়ে যাও।
আরে আরে টম, তোমার কি হয়েছে টম? তুমি এরকম করতেছো কেন? হুম?
এই বাপ্পি, বুলডগের ছেলে, সোনা সোনা, তোমার পা থেকে তো ওটা বার করতে হবে, না হলে তো তুমি অনেক কষ্ট পাবা। দাঁড়াও না বাবু, আমি একটু বার করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই তো ধরে ফেলেছি।
ও মা, ওরে বাবা রে বাবা, ইস, ওরে হা হা, উ রে হা, পাটা আমার ছিলে গেল রে। আহ, হ্যাঁ, এখন অনেকটা আরাম পাচ্ছি আমি পায়ে। এই টম কই গেল রে?
হায় হায়, ওরে বাবা রে বাবা, আমি এখানে কোথায় এসে পড়েছি? হায় হায় রে, এ তো কাউলা কাউলিতে আমি তো উফ উফ রে, মাথায় গেল আমার, এই কোমরটাও ভেঙে গেল মনে হয়। হায় হায় রে।
হা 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 হা, রে বোকা ফাজিল টম, বোকা বজ্জাত টম, তুই একটা ফাজিল, তুই শালা আমার পায়ের কাঁটা তুলতে যা, তুই নিজে একদম ভয়েতে কোকড়া রাখছিস।
এই টম, তুমি এসব কি? তোমার মাথার মধ্যে কি ঘেলু নাই? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, ইস, হ্যাঁ, তোমাদেরকে জ্বালাতন বেশি মাত্রা করছিলে না, তোমাদেরকে বন্দি করে দিয়েছি, ভাগো এখান থেকে ফাজিলেরা। বদমায়ের জেরি আর জেরির ভাগনা, ফাজিল বদমাইশেরা। হ্যাঁ দাঁড়াও একটু আমি গাইজ করে নেই। হ্যাঁ এই তো, দাঁড়াও পেয়েছি। এবার দেখো এটা দিয়ে কি করি। হ্যাঁ মুখে টেপ বেঁধে দিয়েছি, কাউলা কাউলি করবা তোমার অবস্থা খারাপ আছে। দাঁড়াও আমি এটা তো তুলে দিই একটু। এই রে, হেই স, ওরে বাবা রে বাবা, মুখ তো বদ্ধ। এই কেরা রে, কেরা রে, কোন হালা রে? হায় হায়, দরজাটা ভেঙবে নাকি রে, ভেঙে দিবে নাকি? ওরে বাবা রে বাবা, কে যেন রে। হায় হায় রে, বুলডগে এসেছে নাকি, দেখি তো একটু। হ্যাঁ ওরে বাবা রে বাবা, জেরি জেরি, হায় হায়, তোরা বাড়াস থেকে রে, ইস কই রে তোরা? বাড়া বাড়া বাড়া। হ্যাঁ জেরি, দেখ তো ওটা দরজায় কে ঘটঘটাচ্ছে, দেখ তো একটু প্লিজ, যা যা তাড়াতাড়ি যা। যা দেখ কে আছে ঘটঘটাচ্ছে দরজায়। বাবা রে বাবা, আমি তো খুব বিপদের মধ্যে পড়েছি। জেরি প্লিজ আমাকে হেল্প করো। যা দেখো তো কে, প্লিজ, তাহলে আমি তো কান্না করে ফেলবো। না তুমি একটু দেখো দেখো। হায় হায়, টম দেখি পাগল হলো নাকি রে? ওরে বাবা রে বাবা, টমের মাথা মতো নষ্ট হয়ে গেছে নাকি? টম এরকম করছে কি জন্য? হ্যাঁ টম, তুমি এটা কাজ করলা, যাও তুমি ওটা বুলডগের ছেলেকে অপারেশন করে তাড়াতাড়ি বার করলো, তাহলে তোমার খেলাও অবস্থা খারাপ আছে, তোমারও অবস্থা খারাপ আছে, বুঝতে পারছো তুমি? তুমি ভালো হও, ভালো হও, এখনো সময় আছে। ভালো হয়ে চলো, তাহলে আমাদের হেল্প পাবা, না হলে হেল্প পাবা না। Thank you, thank you, all the best, thank you.
Good good Jerry, thank you তোমাকে। হ্যাঁ বুলডগের ছেলে কই রে? হাই হাই, দরজাটা খুলতে হয়, দেখি কে কে দরজার পাশে কে? কে তুমি ওখানে? হ্যাঁ, কে যেন আছে দরজার পাশে। যাই হোক, একটু দরজাটা খুলে দেখা দেখ কে আছে। খুলতে চাইছি। ওরে বাবা রে বাবা, ইস আমার গলাটা চিপে ধরেছে রে বুলডগ। ই রে বাবা রে বাবা, ই রে। হ্যাঁ
এ টম, তুই আমার ছেলেকে কি করছিস? তুই আমার ছেলেকে কি করছিস? তোর ছেলেকে আমি দিছি খেলার জন্য, তুই কি করছিস? এ বাপ্পি কই তুমি বাবু? এ বাপ্পি কই?
হ্যাঁ ওরে বাবা রে বাবা, তো মুখ টুক চ্যাপটা করে রাখতে দিয়েছে।
Jerry, thank you thank you. বাবা রে বাবা, কি বাবা, ওরে বাবা রে বাবা, মজাদার ফেস। হ্যাঁ হ্যাঁ, হাই হাই, ওরে বাবা, মাথা মুটা মুখ টুক আমার বান্ধে দিচ্ছে।
এই টম, তোর গলা টিপে আজকে ফান্ডা দিয়ে ধান্দা বানাবো। হা হা হা, ওরে বাবা।
ওরে বাবা, আমার গলাটা ছেড়ে দাও, যা বুলডগ, আমার গলাটা ছেড়ে দাও, আমি খুব ব্যথা পেয়েছি।
তোমাকে ব্যথা দিয়ে তো আমি চেপটা চুপটা শুটকির মতো বাগুন দিয়ে মূলে বানাবো। হ্যাঁ দাও, দেখছো আমি গু মেরে দিয়েছি। হা হা হা।
ইস, আহারে, চোখ চোখ আফসা দেখা যাচ্ছে। হ্যাঁ টাটা, thank you সবাইকে। ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।